হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 16ই আগস্ট শুক্রবার পালিত হচ্ছে পবিত্রারোপণী একাদশী। অবশ্যই যে সকল কৃষ্ণ ভক্তরা এই পবিত্রারোপণী একাদশী ব্রতটি পালন করবে তারা অবশ্যই এই দিনে, অবশ্যই এই পবিত্রারোপণী একাদশীর দিন এই পাঁচটি জিনিস যদি আপনার গৃহে আনতে পারেন তাহলে অবশ্যই আপনারা তিন দেবতার আশীর্বাদ খুব সহজেই পেয়ে যাবেন। অবশ্যই শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীতে পালিত হচ্ছে এই পবিত্রারোপণী একাদশী। শ্রাবণ মাসের গুরুত্বপূর্ণ দেবতা হচ্ছে দেবাদিদেব মহাদেব। আর এই পবিত্রারোপণী একাদশী যে সকল ভক্তরা ব্রতটি পালন করবেন তারা অবশ্যই বিষ্ণুর কৃপা বর্ষিত হবে তাদের উপর, পাশাপাশি শ্রীকৃষ্ণের আশীর্বাদও বর্ষিত থাকবে। তো অবশ্যই তিন দেবতার আশীর্বাদ পেতে চাইলে অবশ্যই আপনারা এই পবিত্রারোপণী একাদশীর দিনে বাড়িতে এই পাঁচটি জিনিস অবশ্যই নিয়ে আসুন। তো অবশ্যই জানবেন যে কোন কোন পাঁচটি জিনিস কথা আপনাদের সাথে তুলে ধরছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কোন স্থানে রাখবেন, কিভাবে পুজো অর্চনা করবেন, সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হবে। কিন্তু আপনাকে মনোযোগভাবে ভিডিওটি শ্রবণ করতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। পবিত্রারোপণী একাদশী ভগবান বিষ্ণুর খুবই প্রিয়। হিন্দু ক্যালেন্ডার অনুসারে শ্রাবণ মাসের শুক্লপক্ষের যে একাদশী আসে তাকে আমরা পবিত্রারোপণী একাদশী বলা হয়ে থাকে। পবিত্রারোপণী একাদশী অনুসারে যে সকল কৃষ্ণ ভক্তদের সন্তান নেই, অর্থাৎ যারা নিঃসন্তান রয়েছে, তারা যদি এই পবিত্রারোপণী একাদশী ব্রতটি পালন করেন তাদের অবশ্যই সন্তানের ইচ্ছে পূরণ হবে এবং তাদের সন্তান হবে। এই ব্রত কথাটি শ্রবণের ফলে আপনাদের বাজপেয় যজ্ঞের পুণ্য লাভ আপনারা পাবেন। অবশ্যই এই একাদশীটি পালিত হচ্ছে 16ই আগস্ট শুক্রবার। এই ব্রতটি পালন করতে হবে। এটি একটি পবিত্রারোপণী একাদশী নামে পরিচিত। শুভ কার্য সিদ্ধির জন্য এই একাদশী ব্রত পালিত হয়। পাশাপাশি জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভ করতে পারবেন এই একাদশী ব্রত পালনের। শ্রাবণ মাসের দ্বিতীয় অর্থাৎ দ্বিতীয় একাদশীর নাম হচ্ছে এটি পবিত্রারোপণী একাদশী। শ্রাবণ মাসের প্রথম একাদশী পালিত হচ্ছিল শ্রী কামিকা একাদশী, যেটি কৃষ্ণপক্ষের একাদশী নামে পরিচিত। এবার পালিত হচ্ছে শুক্লপক্ষের একাদশী। এই তিথিতে পবিত্র নদীতে স্নান করে বিষ্ণুর পুজো করা হয় এবং পবিত্রারোপণী একাদশীর শুভক্ষণ মাহাত্ম্য এবং এই একাদশীর দিনে কোন জিনিসটি আপনার গৃহে আনা অত্যন্ত শুভ। পবিত্রারোপণী একাদশীর দিন সকালে স্নান করার পর ভগবান বিষ্ণুর ধ্যান করার সময় তাকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন। এরপর গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে ভগবান বিষ্ণুকে কুমকুম চন্দন লাগাবেন এবং এরপর পবিত্রারোপণী একাদশীর ব্রত কথাটি পাঠ করবেন বা শ্রবণ করবেন।
এবং প্রদীপ কর্পূর দিয়ে শ্রীহরির আরতি করুন এবং সকলকেই প্রসাদ বিতরণ করুন। যতটা সম্ভব এই পবিত্রারোপণী একাদশীর দিন তুলসী মালা দিয়ে ভগবান বিষ্ণুর 5 অক্ষর মন্ত্রটি জপ করবেন, যে মন্ত্রটি হচ্ছে ওম নমো ভগবতে বাসুদেবায়। এরপর সন্ধ্যায় ভগবান বিষ্ণুর মন্দির বা তার মূর্তির সামনে ভজন কীর্তনের একটি অনুষ্ঠান করবেন। এই একাদশীতে ভগবান বিষ্ণুর সাথে দেবী লক্ষ্মীর আরাধনা করলে এর জীবনে ধন ও সুখ আসে। এই একাদশীর দ্বারা পরকালে মানুষ বৈকুণ্ঠে স্থান পায় বলে মনে করা হয়। যারা একাদশী উপবাস করবেন তারা অবশ্যই শ্রবণ করবেন যে এই পবিত্রারোপণী একাদশীর দিন কোন 5টি জিনিস আপনার গৃহে আনলে গৃহে সর্বদাই ধন সুখে ভরে থাকে এবং এই তিন দেবতার আশীর্বাদ বর্ষিত থাকে। অবশ্যই একাদশী তিথিতে সারাদিন উপবাস রেখে রাত্রে জাগ্রত অবস্থায় শ্রীহরি বিষ্ণুকে স্মরণ করতে হয়। এই পবিত্রারোপণী একাদশীতে বাড়িতে আনুন এই 5টি জিনিস, অবশ্যই আপনারা তিন দেবতার আশীর্বাদ বর্ষিত থাকবে। তো অবশ্যই জানুন যে এই পবিত্রারোপণী একাদশীর দিন কোন 5টি জিনিস আপনাদের বাড়িতে আনা অত্যন্ত শুভ। প্রথমে রয়েছে যে পবিত্রারোপণী একাদশীর দিন অবশ্যই বিষ্ণুর অত্যন্ত প্রিয় এই তুলসী গাছটি অবশ্যই আপনাদের গৃহে নিয়ে আসবেন, কারণ হিন্দু বাড়িতে তুলসী গাছ নেই এই রকমটা দেখা যায় না। যে বাড়িতে তুলসী গাছ থাকে সেই বাড়ি হয় অত্যন্ত পবিত্র, আর যেই বাড়িতে তুলসী গাছ নেই সেই বাড়িতে বিষ্ণুর আশীর্বাদ কোনো মতেই থাকে না, লক্ষ্মীর বাস হয় না এবং অপবিত্র বলে মনে করা হয়। বাড়িতে বাস্তুদোষ থাকলেও তুলসী গাছ রাখলে তা অনেকটা কেটে যায়। অবশ্যই লক্ষ্য করবেন যাতে এই পবিত্র রোপণের দিন যদি আপনার বাড়িতে তুলসী গাছ না থেকে থাকে তাহলে অবশ্যই একটি তুলসী গাছ রোপণ করুন। অবশ্যই কৃষ্ণ তুলসী বা রাম তুলসী রোপণ করতে পারেন। তো অবশ্যই শ্রবণ করবেন কৃষ্ণ তুলসী বা রাম তুলসী কোন তুলসী বাড়িতে রাখা জন্য অত্যন্ত শুভ। তুলসী দুই রকমের হয়ে থাকে, একটি হচ্ছে কৃষ্ণ তুলসী এবং রাম তুলসী। কৃষ্ণ তুলসী হয় গাঢ় সবুজ, এর পাতা এবং কাণ্ড দুইয়ের মধ্যে বেগুনি রঙের আভা থাকে, পাতায় ও কাণ্ডে একটু কালচে ভাব থাকে। এই তুলসীর পাতা খুব একটা বড় হয় না। কৃষ্ণ তুলসী হয় একটু গরম প্রকৃতির এবং রাম তুলসীর পাতা এবং কাণ্ড হালকা সবুজ হয়, খুব গাঢ় সবুজ হয় না। এই তুলসী সাধারণত ঠান্ডা প্রকৃতির। পবিত্রারোপণী একাদশীর দিন বাড়িতে কৃষ্ণ তুলসী অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কৃষ্ণ তুলসী বাড়িতে রেখে পুজো করলে বাড়িতে সুখ সমৃদ্ধি ভরে থাকে। এছাড়াও বাড়িতে চট করে কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। তবে যদি বাড়িতে জায়গার অভাব না থাকে, অর্থাৎ গাছ লাগানোর জন্য যথেষ্ট জায়গা থাকে, তাহলে দুই প্রকার তুলসী রাখতে পারেন। বাড়ির উত্তর বা পূর্ব দিকে তুলসী গাছ রাখা অত্যন্ত শুভ। আর অবশ্যই মনে রাখবেন পবিত্রারোপণীতে এই দুই রকমের তুলসী গাছ অবশ্যই লাগাবেন এবং মনে রাখবেন কৃষ্ণ তুলসী দিয়ে বিষ্ণু নারায়ণের ভোগে অবশ্যই তুলসী পাতা অর্পণ করবেন এই পবিত্রারোপণী একাদশীর দিন। এরপরের যে জিনিসটি রয়েছে, এরপরে যে জিনিসটি আনবেন সেটি হচ্ছে কচ্ছপ। পবিত্রারোপণী একাদশীর দিন কচ্ছপ বাড়িতে আনা অত্যন্ত শুভ।
প্রচুর সুখ এবং সাফল্য নিয়ে আসে। ভগবান কুবেরের সাথে এটি বাড়ির উত্তর কেন্দ্রে শাসন করে, তাই সবসময় উত্তর দিকে রাখা উচিত। এর সুবিধার কারণে আপনারা এটি অফিসের উত্তর দিকেও রাখতে পারেন এই পবিত্রারোপণী একাদশীর দিন। যদি আপনারা মনে করেন যে ধাতব কচ্ছপ যদি আনেন বাড়িতে, তাহলে অবশ্যই শ্রবণ করবেন। ধাতব কচ্ছপগুলি উত্তর বা উত্তর পশ্চিম দিকে রাখা উচিত। উত্তরে রাখা হলে এটি বাচ্চাদের জীবনে সৌভাগ্য আনবে এবং তাদের একাগ্রতা বাড়বে এবং কচ্ছপটি তাদের ঘরের উত্তর পশ্চিম দিকে রাখলে তাদের মনকে তীক্ষ্ণ করতে সাহায্য করবে। বাড়িতে যদি আপনারা জীবন্ত কচ্ছপ রাখেন তাহলে কী সুবিধা লাভ পাবেন? বাড়িতে একটি জীবন্ত কচ্ছপ রাখা অত্যন্ত শুভ এবং বাস্তুশাস্ত্রের দ্বারা সুপারিশ করা হয়েছে। তারা প্রাচুর্যের প্রতীক এবং সম্পদ এবং সমৃদ্ধি নিয়ে আসে। হিন্দু পুরাণ অনুসারে কচ্ছপগুলি ভগবান বিষ্ণুর অবতার হিসেবে পরিচিত। বেশ কিছু মন্দিরের দেওয়ালে আঁকা কচ্ছপ বা তাদের সাথে সম্পর্কিত প্রতীক রয়েছে। বাড়িতে একটি জীবন্ত কচ্ছপ রাখার সবচেয়ে ভালো উপায় হলো এটি একটি বড় ট্যাঙ্কে রাখার। ট্যাঙ্কটি অবশ্যই কচ্ছপের জন্য যথেষ্ট বড় হতে হবে এবং এতে কয়েকটি জলজ উদ্ভিদ, কাঠ, বালি এবং পর্যাপ্ত জল রাখতে হবে। কচ্ছপকে আরামে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি অবশ্যই পবিত্রারোপণী একাদশীর দিন করবেন, খুবই শুভ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র পরামর্শ দেয় যে একটি জীবন্ত কচ্ছপ অবশ্যই বাড়ির উত্তর বা উত্তর পূর্বের অংশে রাখতে হবে। অবশ্যই যদি রাখতে পারেন তাহলে সম্পদ, ইতিবাচক এবং সমৃদ্ধি আপনার লাভ হবে। যদি আপনারা বাড়িতে একটি জীবন্ত কচ্ছপ রাখতে পারেন তাহলে অনেক ভাগ্যবান হতে পারেন। বাড়িতে সৌভাগ্য এবং সমৃদ্ধি আনতে এটি উত্তর বা উত্তর পূর্ব দিকে অবশ্যই রাখুন। এরপরের যে জিনিসটি রয়েছে সেটি হচ্ছে শ্রীযন্ত্র। অবশ্যই আপনার সংসারের অভাব দূর করার ক্ষমতা এই যন্ত্রে রয়েছে। যদি আপনারা পবিত্রারোপণী একাদশীর দিন বাড়িতে এই যন্ত্রটি আনতে পারেন তাহলে বাড়িতে সৌভাগ্য লাভ হবে। প্রচুর সম্পদ পেতে মা লক্ষ্মীর কৃপার প্রয়োজন, কারণ তিনি সম্পদের দেবী। তাই দেবী লক্ষ্মীকে খুশি করার জন্য অবশ্যই আপনারা পবিত্রারোপণী একাদশীর দিন শ্রীযন্ত্রটি অবশ্যই নিয়ে আসুন। অবশ্যই দেবীকে খুশি করার জন্য এটি একটি অন্যতম উপায়। শ্রীযন্ত্রকে শ্রীবিদ্যা বলে মনে করা হয়। শ্রী মানে লক্ষ্মী আর লক্ষ্মী মানে সমগ্র জগতের ঈশ্বর। শ্রীযন্ত্র যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী যন্ত্র হিসেবে বিবেচিত, সমগ্র ব্রহ্মাণ্ড শ্রীযন্ত্রের মধ্যে নিহিত। শ্রীযন্ত্র নামটি নিজেই নির্দেশ করে যে এটি সম্পদের দেবীর যন্ত্র। শ্রীযন্ত্রের মহিমা অপরিসীমা। আর আপনারা এই পবিত্রারোপণী একাদশীর দিন বাড়িতে শ্রীযন্ত্র স্থাপন করা উচিত। অবশ্যই এই দিনে শ্রীযন্ত্র কুমকুম লাগাতে পারেন, এর সাথে আরতি করতে হবে, এর সাথে দেবী লক্ষ্মীর মন্ত্র পাঠ করতে হবে। এমনটা বিশ্বাস করা হয় যে শ্রীযন্ত্রের পুজো যদি সম্পূর্ণ আচারের সাথে করা হয় তাহলে দেবী লক্ষ্মীর কৃপা বজায় থাকে, ঘরে ধন বর্ষিত হয়। শ্রীযন্ত্রের আরাধনা শুধুমাত্র অর্থ পাওয়ার জন্য নয়, শ্রীযন্ত্র এমন একটি অলৌকিক যন্ত্র যাতে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের শক্তি বজায় করে। যিনি শ্রীযন্ত্রের আরাধনা করেন তিনি সমগ্র ব্রহ্মাণ্ডের শক্তি দ্বারা আশীর্বাদ প্রাপ্ত হন।
ধর্মীয় শাস্ত্র অনুসারে যে ব্যক্তি এই পবিত্রারোপণী একাদশীর দিন এই যন্ত্রটি প্রতিষ্ঠিত করে, যথাযথভাবে পুজো করে, তিনি দেবী লক্ষ্মীর কৃপায় সুখ ও মোক্ষ লাভ করে। এর সাথে তার জীবন থেকে আর্থিক কষ্ট দূর হয়। এর পাশাপাশি জীবনের সমস্ত বৈষয়িক সুখ অর্জিত হয়। কিভাবে পুজো করবেন? আপনারা যখন এই পবিত্রারোপণী একাদশীর দিন শ্রী বিষ্ণুর পুজো অর্চনা করবেন, তখন অবশ্যই শ্রীযন্ত্রের পুজোটি কিভাবে করবেন? শ্রীযন্ত্রের ওপর গঙ্গা জল দুধ ছুটিয়ে দিবেন। এরপর পঞ্চামৃত দিয়ে শ্রীযন্ত্রকে স্নান করাবেন। তারপর লাল চন্দন, লাল রঙের ফুল, অখণ্ড চাল দিয়ে শ্রীযন্ত্রের পুজো করবেন। এরপর তার ওপর লাল রঙের চুনরি ওড়না নিবেদন করুন। ধূপ দীপ শ্রীযন্ত্রকে আরতি করুন। আরতির পর শ্রী লক্ষ্মী মন্ত্র বা শ্রী সূক্ত বা দুর্গা সপ্তশতী পাঠ করুন। এরপর নিয়মিত এই যন্ত্রের পুজো করতে হবে। পুজোর পর ওম শ্রীম হ্রিম শ্রীম নমো এই মন্ত্রটি 108 বার জপ করতে হবে। শ্রীযন্ত্রটি প্রতিষ্ঠিত করুন এই পবিত্রারোপণী একাদশীর দিনে। এটি একটি শুভ দিন বলে মনে করা হয়। এই দিনে সঠিকভাবে শ্রীযন্ত্রের পুজো করলে মনস্কামনা পূর্ণ হবে। তো অবশ্যই আপনারা পবিত্রারোপণী একাদশীর দিন শ্রীযন্ত্রের পুজো করুন এবং বাড়িতে অবশ্যই শ্রীযন্ত্র না থাকলে অবশ্যই সেটি গৃহে নিয়ে আসুন। এরপরে যেটি রয়েছে দক্ষিণাবর্তী শঙ্খ। অবশ্যই যদি আপনাদের বাড়িতে এই দক্ষিণাবর্তী শঙ্খটি না থেকে থাকে তাহলে অবশ্যই পবিত্রারোপণী একাদশীর দিন দক্ষিণাবর্ত শঙ্খটি অবশ্যই নিয়ে আসুন। কারণ ভগবান বিষ্ণু চার হাত, তাতে রয়েছে শঙ্খ, চক্র, গদা, পদ্ম। এই শঙ্খ হলো বিজয়ের প্রতীক, ধনের প্রতীক, অভীষ্ট লাভের এবং মঙ্গলের প্রতীক। কুরুক্ষেত্র যুদ্ধের প্রারম্ভে পঞ্চ পাণ্ডবগণ এবং শ্রীকৃষ্ণ শঙ্খ বাজিয়েছিলেন। বলা হয় দক্ষিণাবর্ত শঙ্খ যুগ্মভাবে লক্ষ্মীনারায়ণের কৃপাধন্য। তবে এই শঙ্খ বাদ্য শঙ্খ হিসেবে ব্যবহার হয় না। এই দক্ষিণাবর্ত শঙ্খটি বাস্তুদোষ কাটাতে খুবই উপকারী। অবশ্যই পবিত্রারোপণী একাদশীর দিন এই শঙ্খের জলগুলি নিয়ে গৃহের প্রতিটি দেওয়ালে বা দরজার ওপরে ছিটিয়ে দিলে অত্যন্ত শুভ ফল পাওয়া যায়। তবে আপনাদের বাড়িতে যদি এই দক্ষিণাবর্ত শঙ্খটি না থেকে থাকে তাহলে অবশ্যই পবিত্রারোপণী একাদশীর দিন অবশ্যই সর্ববিজয় লাভে দক্ষিণাবর্ত শঙ্খ প্রতিটি মানুষের ব্যবহার করা উচিত এবং নিয়ে আসা উচিত। বিশেষ করে যাদের বড় ব্যবসা রয়েছে তাদের দক্ষিণাবর্ত শঙ্খ ব্যবসা ক্ষেত্রে স্থাপন করা উচিত। দক্ষিণাবর্ত শঙ্খে ঘরে বা ব্যবসা ক্ষেত্রে থাকলে তার গৃহ বা ব্যবসা ক্ষেত্রে স্বয়ং ভগবান বিষ্ণু লক্ষ্মীকে সঙ্গে নিয়ে অবস্থান করে। তার আসল দক্ষিণাবর্ত সচরাচর মেলে না। এই বাস্তু খুবই দুষ্প্রাপ্য ও দুর্মূল্য। তা অবশ্যই আপনার গৃহে যদি দক্ষিণাবর্ত শঙ্খটি না থেকে থাকে তাহলে অবশ্যই এই পবিত্র দিনে অর্থাৎ শুভ তিথিতে নিয়ে আসুন এবং অবশ্যই কৃপা বর্ষিত হবে। এরপরে যে জিনিসটি রয়েছে তা হচ্ছে শিবলিঙ্গ। মানা হয় যে শ্রাবণ মাস শিবের অত্যন্ত প্রিয় মাস, আর শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীতেই পবিত্রারোপণী একাদশী ব্রতটি পালন করা হচ্ছে। তাই যদি আপনার বাড়িতে শিবলিঙ্গ না থেকে থাকে তাহলে অবশ্যই বাড়িতে এই পবিত্রারোপণী একাদশীর দিন বাড়িতে শিবলিঙ্গ আনুন এবং সেটির পুজো অর্চনা করুন। হিন্দু ধর্মে শিব পূজার বিশেষ মাহাত্ম্য রয়েছে এই শ্রাবণ মাসে। শিবের আকার রূপ হিসেবে শিবলিঙ্গের পুজো করা হয়। শিব পুরাণ অনুযায়ী নিরাকার শিব অগ্নিস্তম্ভ রূপে প্রকট হয়েছিলেন। এই অগ্নিস্তম্ভের আদি ও অন্ত কিছুই ছিল না। শিব পুরাণে একে সমস্ত কারণের কারণ বলা হয়। স্কন্দ পুরাণ অনুযায়ী অনন্ত আকাশ শিবলিঙ্গ ও পৃথিবী তার ভিত্তি। সময় ফুরিয়ে এলে সমস্ত ব্রহ্মাণ্ড ও সমস্ত দেবতা ঈশ্বর শিবলিঙ্গে বিলীন হয়ে যায়। শিব নিজেকে অনন্ত ও অনাদি অগ্নিস্তম্ভের রূপে প্রকট করার পর ব্রহ্মা ও বিষ্ণুকে যথাক্রম নিজের ঊর্ধ্বাংশে ও নিম্নাংশে খুঁজতে বলেন, কিন্তু ব্রহ্মা ও বিষ্ণু শিবের গুরু বা সমাপ্তি খুঁজে পান না। অবশ্যই আপনারা পবিত্রারোপণী একাদশীর দিন বাড়িতে শিবলিঙ্গ আনুন। অবশ্যই পবিত্রারোপণী একাদশীর দিন শিবলিঙ্গে রেখে নিয়ম নীতি মেনে তার পুজো অভিষেক করা উচিত। শিবপুরাণে বলা হয়েছে সম্ভব হলে নর্মদা নদীর পাথর দিয়ে তৈরি শিবলিঙ্গে বাড়িতে রাখা উচিত। নর্মদা নদী থেকে বেরোনোর পাথর শিবলিঙ্গে বাড়িতে রাখলে অধিক শুভ ফলাফল লাভ করা যায়। আবার বৃদ্ধাঙ্গুষ্ঠের ওপরের পর্বতের উচ্চতার সমান শিবলিঙ্গের বাড়িতে রাখা উচিত। এর চেয়ে বড় বা খুব বেশি বড় শিবলিঙ্গ ঠাকুর ঘরে স্থাপন করা উচিত নয়। অবশ্যই এই দিনে সকাল সন্ধ্যা শিবলিঙ্গের পুজো করা উচিত। অবশ্যই দুবেলা পুজো করা সম্ভব না হলে বাড়িতে শিবলিঙ্গ রাখবেন না। শিবপুরাণে বলা হয়েছে যে বাড়িতে একের চেয়ে বেশি শিবলিঙ্গ রাখতে নেই, ঈশান কোণে উন্মুক্ত স্থানে শিবলিঙ্গ রাখা উচিত নয়। অবশ্যই তাহলে পবিত্রারোপণী একাদশীতে আপনারা শিবলিঙ্গ নিয়ে আসুন। আর এটি পালিত হচ্ছে শ্রাবণ মাসের শুক্লপক্ষ তিথিতে এই পবিত্রারোপণী একাদশী ব্রতটি পালন হচ্ছে। আর এটি শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের বিশেষ মাস বলে মনে করা হয়। অবশ্যই আপনার গৃহে শিবলিঙ্গটি নিয়ে আসুন, এর ফলে আপনারা শিবের আশীর্বাদ বর্ষিত থাকবে আপনাদের উপরে। অবশ্যই আজকের দিনে আপনারা এই শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারোপণী একাদশীর ব্রত কথাটি শ্রবণ করবেন। শ্রবণের ফলে আপনার বাজপেয় যজ্ঞের লাভ হয়। তো অবশ্যই শ্রবণ করুন পবিত্রারোপণী একাদশীর মাহাত্ম্য কথাটি। ভবিষ্যোত্তর পুরাণে এই ব্রত কথা বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠিরের প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, দ্বাপরের শুরুতে মহিষ্মিতপুরীতে মহিজিৎ নামে এক রাজা পরম ধার্মিক, কিন্তু পুত্রহীনতার জন্য মনে সুখ নাই। একদিন রাজা প্রজাগণকে আহ্বান করে উদ্বিগ্ন চিত্তে বললেন, জ্ঞাতসারে আমি কোনো পাপ করিনি, কিন্তু কোনো পাপে আমি পুত্র মুখ দর্শন বঞ্চিত হলাম। জ্ঞানবশে কোন আচরণও করিনি, অন্যায়ভাবে অর্থের ভাণ্ডার পূর্ণ করিনি, পুত্রের সমান প্রজা পালন করি, শত্রু যদি সজ্জন হয় তাকেও ক্ষমা দেওয়ার করি। তথাপি আমার গৃহে সন্তান জন্মালো না, আপনারা এর কারণ অনুসন্ধান করুন।
রাজার কথায় সকল প্রজাগণ দুঃখিত লোমশ মুনির কাছে গিয়ে দণ্ডবাদ প্রণাম জানিয়ে রাজা মহিজিতের পুত্রহীনতার কারণ জিজ্ঞাসা করিয়া ত্রিকলাঙ্গ মুনি লোমশ ধ্যানের দ্বারায় নৃপতির পূর্বজন্মের বিষয়ে অবগত হয়ে সবার কাছে ব্যক্ত করলেন। পূর্বজন্মে এই রাজা বৈশ্যকুলে জন্মেছিলেন। গ্রামে ও নগরে বাণিজ্য করতে গিয়ে একদিন তৃষ্ণার্ত হয়ে মাথার পরশা নামিয়ে রেখে জলাশয়ে জল পান করতে গিয়ে দেখলেন এক গাভী তার বৎসের সঙ্গে জল পান করছে। তখন ওই বৎস তাদের তাড়িয়ে নিজেই জল পান করলেন। এইভাবে অন্যের জল পানে বিঘ্ন উৎপাদন করার ফলে রাজা এই জন্মে পুত্রহীন হলেন। তা শুনে প্রজারা বললেন, হে মুনিবর, সে পাপ মোচনের জন্য কোনো উপায় নির্ধারণ করুন। তখন ঋষিবর প্রসন্ন হয়ে বললেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম হচ্ছে পবিত্রারোপণী একাদশী। এই ব্রত পালনে পুত্র লাভ হবে। মহর্ষি বাক্য মতো সকল প্রজা এই পবিত্র একাদশী ব্রত যথাযথভাবে পালন করে সেই পুণ্যের ফল রাজাকে অর্পণ করলেন। তারপর অল্প দিনের মধ্যেই নরপতি সন্তান লাভ করলেন। পবিত্রারোপণী একাদশী ব্রত পালনে অপুত্র পুত্রবান হয়, পালনকারী নরকে গতি হয় না, অন্তিমে স্বর্গলোকে গতি হয়। এই ব্রত মাহাত্ম্য শ্রবণ পঠনে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ হয়। শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারোপণী একাদশীর ব্রত কথাটি তো অবশ্যই আপনারা জানলেন যে এই পবিত্রারোপণী একাদশীর দিন কোন জিনিসটি আপনার গৃহে আনলে তা শুভ হবে। তো সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।